আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ বাধাগ্রস্ত করতে নানামুখী ষড়যন্ত্র চলছে। তিনি জানান, ষড়যন্ত্র করে বিচার বাধাগ্রস্ত করা যাবে না। তিনি আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিভিন্ন মামলার শুনানি শেষে সাংবাদিকদের ব্রিফকালে একথা বলেন।
এপিসি থেকে যে ফেলে দেওয়া হয়েছিল, যে ব্যক্তিটা তাকে লাশ তাকে আহত অবস্থায় ফেলে দিয়েছিল, সোহেল মিয়া, তাকে ইন্টারোগেট করার জন্য আমরা আবেদন করেছি। তাকে তেরোই এপ্রিল তাকে ইন্টারোগেট করার জন্য পারমিশন দিয়েছেন। আরেকজন হচ্ছে চানখারপুলের নাসিরুল ইসলাম, একজন পুলিশ অফিসার, তাকেও ইন্টারোগেট করার জন্য আমাদেরকে অনুমতি দিয়েছেন, সেটা দশই এপ্রিল করা হবে। এটা ছিল মোটা দাগের প্রসিডিংস। আমাদের এখানে দুটো মামলার চার্জশিটের ড্রাফট, তিনটা মামলার চার্জশিটের ড্রাফট আমরা পেয়ে গেছি। একটা হচ্ছে চানখারপুল, একটা আশুলিয়া, আর একটা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে যেটা মানবতা বিরোধীর কমান্ড রেসপন্সিবিলিটির মামলা, সেটারও ড্রাফটটা আমাদের হাতে এসেছে, যেটার আরও ফার্দার কাজ চলছে। খুব সহসাই দুটো চূড়ান্ত রিপোর্ট আমরা পাবো এবং এই মাসের মধ্যে অন্তত দুটো মামলার ফর্মাল চার্জ হয়তো দাখিল করা সম্ভব হবে।
জুলাই আগস্টের গণ আন্দোলনে যাত্রাবাড়িতে শিক্ষার্থী তাইম হত্যা মামলার তদন্ত প্রতিবেদন আগামী পনেরোই জুনের মধ্যে দাখিল করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়াও ফার্মগেট এলাকার হাফিজ হত্যা মামলার তদন্ত প্রতিবেদন আগামী ছয় জুলাই দাখিলের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ এই নির্দেশ দেন। এর আগে সকালে জুলাই আগস্ট গণহত্যা মামলার আসামি পুলিশের ওয়ারি জোনের সাবেক এসি তানজিল আহমেদ ও যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়।